আল্লাহ কেন সৃষ্টি করেছেন এই রহস্যময় পাখিকে? বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক প্রাণী আছে যাদের আমরা প্রতিদিন দেখি, কিন্তু কখনো ভাবি না আসলে তারা কেন সৃষ্টি হয়েছে। আজ আমি কথা বলবো একটি এমন পাখিকে নিয়ে যাকে আমরা প্রায়ই অবহেলা করি, ঘৃণা করি, তাড়িয়ে দিই। কিন্তু এই পাখিটির ভেতরেই লুকিয়ে আছে প্রকৃতির এক গভীর রহস্য। পাখিটির নাম কাক। কালো রঙের, কর্কশ ডাক, মানুষের চোখে অপছন্দনীয়। কিন্তু প্রশ্ন হল, আল্লাহ কেন কাক সৃষ্টি করলেন? কাক মরলে কেন অন্য কাকেরা একসাথে চিৎকার করে? কাক কি শুধু পাখি, নাকি তার চেয়েও বেশি কিছু? চলো ধীরে ধীরে এই রহস্যের ভেতরে ঢুকে পড়ি। কাক কি শুধু একটি পাখি? বন্ধুরা, বিজ্ঞান বলে কাক পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখিদের একটি। কাক মানুষের মুখ চিনতে পারে। সে মনে রাখতে পারে কে তাকে খাবার দিয়েছে আর কে তাকে পাথর ছুঁড়েছে। একবার কেউ কাককে কষ্ট দিলে সে শুধু নিজে মনে রাখে না, পুরো দলকে সেটা জানিয়ে দেয়। এটা কি সাধারণ কোনো প্রাণীর কাজ? না, এটা প্রমাণ করে কাক শুধু বেঁচে থাকা জানে না, কাক মনে রাখতে জানে, বুঝতে জানে, শিখতে জানে। আল্লাহ কেন কাক সৃষ্টি করলেন? কোরআনে প্রথম হত্যাকাণ্ডের গল্পে কাকের কথা এসেছে। হাবিল ও কাবিলের ঘটনায় যখন একজন মানুষ প্রথমবারের মতো আরেকজন মানুষকে হত্যা করেছিল, তখন সে জানত না মৃতদেহের সাথে কি করতে হয়। তখন আল্লাহ কি করলেন? তিনি একটি কাক পাঠালেন। সেই কাক মাটিতে গর্ত খুঁড়ে আরেকটি মৃত কাককে ঢেকে দিল। আর তখনই মানুষ শিখল, মৃতকে কবর দিতে হয়। ভাবত বন্ধুরা, মানুষকে দাফনের শিক্ষা আল্লাহ দিলেন একটি কাকের মাধ্যমে। এখন বলো, কাক কি তুচ্ছ, নাকি সে আল্লাহর পাঠানো একজন শিক্ষক? কাক কেন ময়লা খায়? বন্ধুরা, আমরা প্রায়ই বলি কাক নোংরা পাখি, কিন্তু একটু ভেবে দেখো, পৃথিবীতে যদি কাক না থাকত, তাহলে মরা প্রাণীর দেহ, পচা জিনিস, বর্জ্য এসব কে পরিষ্কার করত? কাক হল প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী। যে কাজ মানুষ করতে চায় না, ঘৃণা করে, সেই কাজটাই করে কাক। আল্লাহ তাকে দিয়েছেন এই দায়িত্ব, নোংরা জায়গায় গিয়ে পরিবেশকে পরিষ্কার রাখা। এটা কি ছোট দায়িত্ব? না বন্ধু, এটা বিশাল দায়িত্ব।
কাক মরলে করে কেন সবাই একসাথে চিৎকার করে? এখন আসি সবচেয়ে রহস্যময় প্রশ্নে। তুমি নিশ্চয়ই দেখেছ, কোথাও একটি কাক মারা গেলে হঠাৎ করে অনেক কাক একসাথে জড়ো হয়। তারা চিৎকার করে, ঘোরে, কখনো লাশের পাশে বসে। কেন? বিজ্ঞান বলে কাকেরা এটা করে সতর্ক বার্তা দেওয়ার জন্য, মানে এই জায়গাটা বিপজ্জনক। কিন্তু এখানেই শেষ না। গবেষণায় দেখা গেছে, কাকেরা মৃত কাককে ঘিরে এক ধরনের মোর্নিং বিহেভিয়ার দেখায়, মানে শোক প্রকাশ। তারা শুধু ভয় পায় না, তারা অনুভব করে। বন্ধুরা, যে প্রাণী শোক করতে পারে, সে কি শুধু পাখি, নাকি তার ভেতরেও আছে আল্লাহর দেওয়া একটি অনুভূত হৃদয়? কাক কি মৃত্যুর বার্তা বহন করে? অনেক সংস্কৃতিতে কাককে মৃত্যুর প্রতীক মনে করা হয়, কিন্তু ইসলাম বলে কাক মৃত্যু আনে না, মৃত্যু আল্লাহর হাতে। কাক শুধু মনে করিয়ে দেয়, জীবন ক্ষণস্থায়ী, মৃত্যু নিশ্চিত, প্রস্তুতি দরকার। যেমন আজ তুমি আছো, কাল নাও থাকতে পারো। কাকের কালো রং হয়তো ভয় দেখায়, কিন্তু সেই ভয় আমাদের ঘুম ভাঙানোর জন্য। কাকের জীবন থেকে আমরা কি শিখব? বন্ধুরা, কাক আমাদের শেখায়, দায়িত্ব এড়িয়ে যাওয়া যাবে না, নোংরা কাজও ইবাদত হতে পারে, দলবদ্ধতা শক্তি, বিপদ দেখলে অন্যকে সতর্ক করা, মৃত্যু মনে রেখে জীবনযাপন করা। যে পাখিকে আমরা অবহেলা করি, সেই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেয়। শেষ কথা, বন্ধুরা, আল্লাহ কোনো কিছুই অকারণে সৃষ্টি করেননি। কাক হোক, মশা হোক, উকুন হোক, সব কিছুর পেছনে আছে একটি নিখুঁত পরিকল্পনা। আজ যদি আমরা কাককে ঘৃণা করি, কাল হয়তো বুঝব এই কাকই ছিল প্রকৃতির নীরব প্রহরী। তাই পরের বার কাকের ডাক শুনলে ভয় পেও না। একবার ভাবো, হয়তো সে তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তোমার সময় সীমিত, ভালো কাজ করে যাও। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।